Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে মনমোহন সিং পঞ্চভূতে বিলীন হয়ে গেলেন। আজ দুপুরে অর্থাৎ বারোটা নাগাদ তাকে নিগম ধাম ঘাটে যমুনা নদীর তীরে তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ হয়। যদিও একজন সংখ্যালঘু প্রধানমন্ত্রী হয়েছিলেন, যে সংখ্যালঘু সমাজ এদেশে এতটাই কম যে তাদেরকে অনেকটা গুনতে হয় আমাদেরকে, সংখ্যায় বলে দেওয়া যায়। এদেশের বৃহত্তম সংখ্যালঘু গোষ্ঠীর তিনি কেউ নন, তিনি শিখ সম্প্রদায়ের মানুষ। যে শিখ সম্প্রদায় খুব সংখ্যায় খুব বেশি নয় ভারতবর্ষে, তবুও সেই সংখ্যালঘু সমাজ থেকে তিনি দেশের প্রধানমন্ত্রীর চেয়ার পর্যন্ত পৌঁছেছিলেন নিজের যোগ্যতায়। একথা অস্বীকার করার কোনো জায়গা নেই। একটি অত্যন্ত দরিদ্র পরিবারের সন্তান ডক্টর মনমোহন সিং শুধুমাত্র মেধাকে সম্বল করে উচ্চাঙ্গে উঠে গিয়েছিলেন, একবারে সর্বোচ্চ শিখরে পৌঁছে গিয়েছিলেন। ভারতবর্ষের এমন কোনো প্রতিষ্ঠান নেই যাতে তিনি প্রতিনিধিত্ব করেননি, যেটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, ইউজিসি ইউজিসি থেকে শুরু করে রিজার্ভ ব্যাংক থেকে শুরু করে যোজনা কমিশন থেকে শুরু করে এবং দেশের অর্থমন্ত্রীর পদ থেকে শুরু করে এবং শেষ পর্যন্ত প্রধানমন্ত্রীর পদ। একই সঙ্গে বিশ্বব্যাংকের তিনি কর্মকর্তা ছিলেন। এত বড় পদে থাকার পরেও তার মেধাকে, তার বিদ্যাকে, তার তার বুদ্ধিকে, তার যে দেশের প্রতি তার অবদান, তাকে আমরা স্বীকৃতি দিতেই পারতাম, দেয়নি, দেয়া হলো না। ভারতের কোনো প্রধানমন্ত্রীর অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ হয়নি নিগম নিগমধাম ঘাটে। অর্থাৎ নিগমধাম ঘাটটাই কি সাধারণ একটা ঘাটে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রীর অন্ত্যেষ্টিক্রিয়া হচ্ছে, এবং যে প্রধানমন্ত্রী ছোটোখাটো ছিলেন না, তিনি যদি প্রধানমন্ত্রী নাও হতেন, সারা বিশ্বের সামনে, সারা বিশ্বের কাছে ডক্টর মনমোহন সিং যথেষ্ট পরিচিত মুখ। এমনকি বরাক ওবামা বলেছেন আমার গুরু, আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি যিনি বরাক ওবামা বলেছেন আমি আমার গুরু ডক্টর মনমোহন সিং। তিনি আবার একটা কথা বলতেন, ডক্টর সিং যখন কথা বলেন তখন বিশ্ব কথা তার কথা শুনতে থাকে, সারা বিশ্বের মানুষ তার কথা শুনতে থাকে। এরকম একজন ব্যক্তিকে, এরকম একজন মেধাবী সন্তানকে, এরকম একজন ভারতের রত্নকে আমাদের দেশের মোদি সরকার দিল্লিতে জায়গা দিল না, ভাবতে খারাপ লাগছে। এই জন্যেই রাহুল গান্ধী আজ খুব গভীর দুঃখের সঙ্গে টুইট করেছেন, দেখলাম তিনি খুব খুব ব্যক্ত করেছেন, বলেছেন যে মোদি সরকার অপমান করলো মনমোহন সিংকে। আসলে মনমোহন সিংয়ের অপমান শুধু মোদির সরকার অপমান করছে, মনমোহন সিংয়ের অপমান মানে সারা ভারতবাসীর অপমান। এদেশের একমাত্র সংখ্যালঘু সমাজ থেকে নির্বাচিত প্রধানমন্ত্রীকে অপমান করা মানে এদেশের সমগ্র সংখ্যালঘু সমাজকে অপমান করা। শুধু তাই নয়, মনমোহন সিংকে অপমান করা মানে বিশ্বের বড় বড় অর্থনীতিবিদদের অপমান করা। এখন প্রশ্ন হচ্ছে যে মনমোহন সিংয়ের এই অপমানের যে অপমান করলো, তাকে দিল্লিতে জায়গা দেওয়া হলো না, কারণ আমরা জানি ভারতবর্ষের মাত্র তিনটে প্রধানমন্ত্রী দিল্লিতে জায়গা পায়নি। তার মধ্যে একজন হচ্ছেন চৌধুরী মোরারজি দেশাই, যিনি যিনি তার এলাকায় যা তার এলাকাতে তার অন্ত্যেষ্টিক্রিয়া হয়েছিল গুজরাটে। আমরা জানি যে তারপরে সবরমতী আশ্রমের কাছে তার অন্ত্যেষ্টিক্রিয়া হয়েছিল। বিশ্বনাথ প্রতাপ সিং এলাহাবাদের, যেটা এখন এলাহাবাদ, যেটা প্রয়াগরাজ বলা হচ্ছে, ওখানে তার অন্ত্যেষ্টিক্রিয়া হয়েছিল। আর হচ্ছে ভারতের কংগ্রেসের প্রধানমন্ত্রী ছিলেন পিভি নরসিমা রাও, তার অন্ত্যেষ্টিক্রিয়া হয়েছিল হায়দ্রাবাদে। এই তিনজনের অন্ত্যেষ্টিক্রিয়া কেন হয়েছিল তার বিশ্লেষণে যেটুকু আমরা জানতে পারছি, এরা জীবিতকালেই বলে গিয়েছিলেন তাদের তাদের অন্ত্যেষ্টিক্রিয়া ওই জায়গাগুলোতে হবে। বাকি দেশের সব প্রধানমন্ত্রী অন্ত্যেষ্টিক্রিয়া হয়েছে মহাত্মা গান্ধীর সমাধিক্ষেত্রের আশপাশে। সেটা আমরা যদি দেখি জওহরলাল নেহেরু থেকে শুরু করে এবং রাজীব গান্ধী হয়ে অটল বিহারী বাজপেয়ী পর্যন্ত সবারই অন্ত্যেষ্টিক্রিয়া হয়েছে একবারে ওই একই চত্বরের মধ্যে, যেখানে প্রধানমন্ত্রীদের একমাত্র মহাত্মা গান্ধী ছাড়া বাকি সবাই যারা দেশের প্রধানমন্ত্রী ছিলেন তাদের সেখানে অন্ত্যেষ্টিক্রিয়া হয়েছে এবং বিভিন্ন জায়গায় তাদের বিভিন্ন রকমভাবে তাদের স্মারক তৈরি করা হয়েছে এবং সেখানে মানুষ গিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। ছাব্বিশে ডিসেম্বর যখন মনমোহন সিং মারা গেলেন রাত্রে, তখনই নাকি সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী চিঠি লিখে কেন্দ্রীয় সরকারের কাছে দাবি করেছিলেন যে তার একটা স্মারক তৈরি করতে হবে, দিল্লিতে তাকে জায়গা দেওয়া হোক তার অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য। তারপরে মল্লিকার্জুন খাড়গে কংগ্রেস সভাপতি হিসাবে তিনিও চিঠি লিখেন, তিনিও অমিত শাহর সঙ্গে কথা বলেন। গতকাল রাতে হঠাৎ দেখা গেল অমিত শাহের মন্ত্রক থেকে একটা বিবৃতি জারি করা হলো, সেখানে বলা হলো যে না, আগে অন্ত্যেষ্টিক্রিয়াটা সম্পূর্ণ হোক তারপরে। অন্ত্যেষ্টিক্রিয়া কোথায় হলো? দিল্লি থেকে বাইরে নিগমধাম ঘাটে। নিগমধাম ঘাটে ভারতবর্ষের কোনো প্রধানমন্ত্রীর অন্ত্যেষ্টিক্রিয়া হয়নি। মনমোহন সিংয়ের কেন হলো? মনমোহন সিং কি সংখ্যালঘু সমাজের বলেই কি তার এটা হলো? এই মনমোহন সিংয়ের প্রতি যে এই যে অ্যাগ্রেসিভ মাইন্ড নিল বিজেপি সরকার, মোদি সরকার, দিল্লিতে তাকে জায়গা দিল না, পরে বলা হচ্ছে দিল্লিতে তার জায়গা দেওয়া হবে, কিন্তু তার পরিণতি কি হতে পারে? দেশের মানুষ তো এটাকে খুব ভালোভাবে নেয়নি। কারণ এখন আজকে দেখলাম রাহুল গান্ধী একটা টুইট করেছেন, টুইটে বলেছেন যে আজ দিল্লির নিগমবোধ ঘাট শ্মশানে শেষকৃত্য সম্পূর্ণ করে ভারত মাতার মহান সন্তান এবং প্রথম শিখ ধর্মাবলম্বী প্রধানমন্ত্রী মনমোহন সিংকে অপমান করেছে কেন্দ্র। এই যে কংগ্রেস এই কথাটা বলল, কংগ্রেস এই কথাটা বলার মধ্যে কংগ্রেসের আক্ষেপ যেমন লুকিয়ে আছে, এটা কিন্তু সমগ্র দেশবাসীর বার্তা। মনমোহন সিংয়ের প্রতি সাধারণ মানুষের এতটাই বিশ্বাসযোগ্যতা আছে, কারণ আমরা জানি এই সেই মনমোহন সিং যিনি ভারতবর্ষের ভেঙে পড়া অর্থনীতিকে চাঙ্গা করেছিলেন, উনিশশো একানব্বই চাঙ্গা করেছিলেন, যখন এমন অবস্থা হয়েছিল, আপনারা জানেন অনেকেই, উনিশশো একানব্বই সালে এমন অবস্থা হয়েছিল যে দেশের সোনাকে বন্ধক দিতে হয়েছিল, সোনাকে বন্ধক দিয়ে দেশকে শাসন করতে হচ্ছিল, এত আর্থিক সংকটে পড়েছিল চন্দ্রশেখরের আমলে। পিভি নরসিমা রাও যখন চেয়ারে বসলেন, প্রধানমন্ত্রী হলেন, রাজীব গান্ধী মারা গেছেন, পিভি নরসিমা রাও মনোনীত হলেন প্রধানমন্ত্রীর জন্য, প্রধানমন্ত্রীর চেয়ারও তো তিনি বসলেন, তিনি ভাবতে শুরু করলেন যে এই সংকট থেকে আমি কিভাবে মুক্ত পাবো, দেশের যে অর্থনৈতিক সংকট, এই সংকট থেকে কিভাবে আমি মুক্তি পেতে পারি। তখন পিসি আলেকজান্ডার বলে একজন ছিলেন সাংসদ, তার পরামর্শে পিভি এই ডক্টর মনমোহন সিংকে আমন্ত্রণ করা হয় অর্থমন্ত্রী হওয়ার জন্য। নরসিমা রাও নিজে তাকে ফোন করে অর্থমন্ত্রী হওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়। আর জানান, শেষ পর্যন্ত তিনি অর্থমন্ত্রী হন এবং সেই অর্থমন্ত্রী হয়ে একটা দেশের পুরো আর্থিক পরিস্থিতিকে পাল্টে দিলেন। শুধু তাই নয়, তার যে অর্থনীতির দিশা, সেই দিশার উপরে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী কাজ করছে। নরেন্দ্র মোদী যে বলছে ট্রিলিয়ন হয়ে যাবে, ফাইভ লাখ ফাইভ ট্রিলিয়ন হয়ে যাবে, এসব বলে ট্রিলিয়ন গল্প বলে, ট্রিলিয়ন অর্থনীতি, ফাইভ ট্রিলিয়নের অর্থনীতি হবে, সবটাই হচ্ছে মনমোহন সিংয়ের বেঁধে দেওয়া অর্থনীতির মাপকাঠি।
তারপরেও মনমোহন সিংকে অপমান করা হলো। এখন প্রশ্ন হচ্ছে, মনমোহন সিংকে অপমান করে মোদি সরকার আসলে কি দেখাতে চাইছেন? মনমোহন সিং কংগ্রেসের লোক বলে, মনমোহন সিং কংগ্রেসের প্রধানমন্ত্রী ছিলেন বলে, নাকি মনমোহন সিংয়ের নামকে তিনি মুছে দিতে চাইছেন ভারতবর্ষের এই অর্থনীতির যে গোড়পত্তন করে গেছেন তা থেকে? দু হাজার আটে সমগ্র বিশ্বের যখন আর্থিক ব্যবস্থা, আর্থিক অবস্থা, আর্থিক ব্যবস্থা ভেঙে পড়েছে, আমেরিকায় যখন ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে, তখনও কিন্তু ভারতের অর্থনীতি টিকে রয়েছে। কেন টিকে রয়েছিল? কেন টিকে রয়েছে? দেশের সমস্ত বাইর বহির্বিশ্বের যত রাষ্ট্রনায়ক যখনই মনমোহন সিংয়ের সঙ্গে দেখা করতেন, তখন তারা তাদের দেশের অর্থনীতি অবস্থা কি করে ভালো করা যায় সেই পরামর্শ চাইতেন। অথচ নরেন্দ্র মোদী এই এই ব্যক্তিটিকে, এই মহান অর্থনীতিবিদকেই নানাভাবে ব্যঙ্গ করেছেন, ব্যঙ্গ করেছেন করেছেন মৃত্যুর পরও তাকে দিল্লিতে জায়গা দিলেন না। এটাই আফসোস রয়ে গেল। ভারতবর্ষের মানুষ সবই দেখছেন। ভারতবর্ষের মানুষ এই প্রতিহিংসা পরায়ণ আচরণের নিশ্চয়ই বিচার করবেন। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশা।